দার্জিলিং ঘুরতে যেতে চায় না এমন বাঙালি কমই আছে। সঙ্গে যদি মিলে যায় টয় ট্রেনে চেপে সফর, তবে ষোলো আনা পয়সা উসুল। টয় ট্রেনের সৌন্দর্য এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতার জন্য অনেক মানুষ দার্জিলিং যান। দার্জিলিং যাওয়ার টয় ট্রেন গোটা বিশ্বের পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। বলা যেতে পারে ট্রেনটি ঐতিহাসিক এবং এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির এক প্রতীক। গাড়ি করে দার্জিলিং যেতে শিলিগুড়ি থেকে কম সময় লাগলেও প্রচুর পর্যটক রয়েছেন যারা টয় ট্রেন করে দার্জিলিং ভ্রমণ করতে ভালোবাসেন। আসলে টয় ট্রেনে চেপে দার্জিলিং সফর মানেই এক রোমাঞ্চকর অনুভূতি। যেতে যেতে পাহাড়ি পথের চারপাশে নৈসর্গীয় দৃশ্য যেন স্মৃতিপটে দাগ কেটে যায়। যারা টয় ট্রেন চড়ে দার্জিলিং গিয়েছেন তারাই বুঝতে পারবেন সেই দৃশ্য উপভোগ করার আনন্দ। আর সেই জন্য পর্যটকদের গন্তব্য দার্জিলিং হলে অনেকেই টয় ট্রেন করে সফর করতে ভালোবাসেন। শিলিগুড়ি সংলগ্ন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল দশটার সময় টয় ট্রেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর শিলিগুড়ি জাংশন স্টেশনে দশটা পঁচিশ নাগাদ টয় ট্রেন এসে পৌঁছয়। এরপর পাঁচ মিনিট বিরতি নিয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় টয় ট্রেন। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ থেকে পরিত্রাণ পেতে অনেকেই ছুটছেন দার্জিলিং, কারণ এখনও দার্জিলিংয়ের আবহাওয়া অত্যন্ত মনোরম। এত সুন্দর মনোরম আবহাওয়ায় কয়েকদিন কাটাতে পারলে মন্দ কি? গাড়ি কিংবা বাসে করে দার্জিলিং যাওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু টয় ট্রেনে করে দার্জিলিং পৌঁছানোর আলাদা রোমাঞ্চকর অনুভূতি। এই বিষয়ে একজন যাত্রী জানিয়েছেন, টয় ট্রেন করে দার্জিলিং সফরের যে রোমাঞ্চ আছে সেটা অন্য কোনো কিছুর মধ্যে নেই। সকাল দশটা বেজে তিরিশ মিনিটে শিলিগুড়ি জাংশন স্টেশন কু ছিকছিক শব্দে টয় ট্রেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যেতেই যাত্রীদের উন্মাদনা যেন দেখার মতো। এই অনুভূতি প্রিয়জনের মধ্যে ভাগ করে নিতে কেউ বানান রিল বা কেউ ভিডিও বানিয়ে ছাড়েন সোশ্যাল মিডিয়ায়। দার্জিলিং টয় ট্রেন একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই ইঞ্জিনিয়ারিং বিস্ময়টি আঠারোশো উনআশি থেকে আঠারোশো একাশি সালের মধ্যে নির্মিত হয়েছিল। এই ন্যারো গেজ রেলপথটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল দার্জিলিং এবং শিলিগুড়ির মধ্যে চা এবং যাত্রী পরিবহনের সুবিধার্থে। টয় ট্রেনের সৌন্দর্য এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতার জন্য অনেক মানুষ দার্জিলিংয়ে যান। বলা ভালো, এটি দার্জিলিংয়ের আকর্ষণের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে।